হ্যাঁ ভাই, এই যে এই মেশিনটা আমি ভাই আইছিলাম হইতেছে আপনাদের ঈশান কৃষাণের যার একটা শোরুম আছে না ফোটনের, ওইখানে ফোটনের পিক আপ নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওই পিক আপ নিছি।
ও,
তো আসার পথে এই মেশিনটা আমি দেখছিলাম, আমার মেশিনটা খুব ভালো লাগছে। এই মেশিন সম্পর্কে আমার একটু কন্ত দেখি।
এটার নাম হচ্ছে কম্বাইন মেশিন। এটাতে খ্যার ঘাস দুইটাই কাটা যায়, আবার এটাতে গরু ছাগলের দানাদার খাদ্যও তৈরি করা যায়। আপনার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এইটাতে আপনি এক ঘন্টায় এক হাজার কেজি পরিমাণ খের কাটতে পারবেন এবং কাঁচা ঘাসও কাটতে পারবেন। আর এইটাতে ঘন্টায় দুইশো থেকে আড়াইশো কেজি গরুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। গম, ভুট্টা এগুলো একসাথে দিলে ওই দিক দিয়ে দানাদার খাবার হয়ে বের হয়ে আসবে। এটাতে বিদ্যুৎ খরচ একদমই কম। বাসায় একটা মানুষ অনায়াসে বিশ পঁচিশটা গরু এই মেশিন দিয়ে পালন করতে পারে এবং অধিক গরু চাইলে পালন করতে পারে, কোনো সমস্যা নাই। বাড়িতে যে কোনো মহিলা মানুষ হোক, পুরুষ মানুষ হোক, যে কেউ এটা চালাইতে পারে। এটা চালানো খুব একটা কঠিন না। এতে আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে এটা রিপেয়ার করে দিয়ে আসবে।
বাহ ভাই, আমি এই মেশিনটা নিলাম। হ্যাঁ, আমি এই মেশিনটা নিলাম, আমার খুব পছন্দ হয়েছে। আপনি কষ্ট করে একটু পিক আপ আমার উঠা দেয় উঠা দেওয়ার ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, আমি এটা আপনার পিক আপে উঠায় দেওয়ার ব্যবস্থা করতেছি। আসেন।